সাউথ ইন্ডিয়ায় প্রথমবার করতে চলেছি হিচহাইকিং। এখান থেকে দেখলাম কোহিকোড যেতে 99 কিলোমিটার রাস্তা। আজকে এই 99 কিলোমিটার রাস্তা হিচহাইকিং করে যাব, সেটাই আমার টার্গেট। প্রায় 2 বছর আগে আমি হিচহাইকিং করেছিলাম রাজস্থান এবং গুজরাটে এই লিফলেট দিয়ে। আজকেও ট্রাই করব এই লিফলেটটা দিয়ে। আমি এটা নিয়ে এসেছি বাড়ি থেকে, আর তখন থেকে বাড়িতে রেখে দিয়েছিলাম এই লিফলেটটা। আজকে আমি এটা দিয়ে ট্রাই করবো হিচহাইকিং। বন্ধুরা, তো আমি পেয়ে গেছি একটা লিফট, 8 কিলোমিটারের লিফট।
ഞാൻ വണ്ടി ഓടിച്ച് 1 മിനിറ്റ് ഇട്ടാണ്.
আসলে এটা হলো হাইওয়ে। এই হাইওয়ের উপর দিয়ে ডবল হেলমেট ছাড়া বাইকে যাওয়া যায় না, তাই বাইকে আমি লিফট পাবো না। আমি কোনো কারে বা বাস, কোনো অন্য কোনো গাড়িতেই লিফট নিতে হবে। তো এই জাফর ভাই, thank you Zafar ভাই, জাফর ভাইয়ের কাছে লিফট পেয়েছি। এখন 8 কিলোমিটার যাবো, তারপরে আরও অন্য লিফট নিতে হবে। এই রাস্তা বরাবর যাচ্ছি। আমি কিন্তু লিফট পাওয়ার অনেক চেষ্টা করছি, লিফট কিন্তু পাওয়াটা একটু মুশকিল। ছোটো ছোটো লিফট পেয়েছি দুটা, 7 কিলোমিটার 8 কিলোমিটার করে। আর এখানে একটা লিফট পর্যন্ত এখানে আসলাম, এখন আরও হেঁটে যাই, সামনে আবার লিফট নেব। 80 কিলোমিটার বাকি আছে এখন। তো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই দেখো এখানে বিক্রি করে ঝিনুক, ঝিনুক এখানে, হ্যাঁ ঝিনুক এখানে বিক্রি করে, এই প্যাকেটে করে বার করে। ये कितना दिन रहता है ये?
100 100.
100 नहीं नहीं, कितना दिन रहता है? कितना दिन ताज़ा रहता है?
कायल कायल।
नहीं, कितना दिन तक खा सकता है ये?
हाँ।
खा सकते कितना दिन?
Fry fry fry.
Fry, okay okay. তো ওই যে এখানে আছে আরো, তো এরা এখানে বার করে 100 টাকা বিক্রি করে। ফাইনালি আমার বড় লিফট মিলে গেছে। এখান থেকে 80 কিলোমিটার ট্রাকে করে যাচ্ছি। এই ট্রাক এখন আমি যেখানে যাব কালিকট ইউনিভার্সিটির পাশ দিয়ে যাবে, আমি তাহলে ডাইরেক্ট যেতে পারবো। ও ভাইয়াকে ধন্যবাদ, thank you ভাইয়া, thank you. আপনার নাম কে?
নাসির আহমদ।
নাসির, নাসির ভাইয়া ধন্যবাদ। আমি যে ট্র্যাকে করে এখন যাচ্ছি, ডাইরেক্ট পৌঁছে যাবো, 1-1.5 ঘন্টা লাগবে। ট্র্যাকে করে লম্বা লিফট পেয়ে গিয়েছিলাম, ওই দাদা এখানে আমাকে নামিয়ে দিল। এখান থেকে দেখাচ্ছে ইউনিভার্সিটি 7 কিলোমিটারের মতো রাস্তা। আজকে আমি ওই ইউনিভার্সিটিতেই যাবো, কালিকট ইউনিভার্সিটি। ওখানে একজন হোস্ট আছে আমার, যাই। 7 কিলোমিটার এইটুকু রাস্তাও লিফট নিয়ে যাব, কারণ এতটা রাস্তার লিফট নিয়ে এসেছি আর এতটুকু আমাকে কভার করতে হবে। চলো ট্রাই করি। আর এখানে একটু রাস্তা একটু উঁচু অনেকটা, তারপরে নিচু, মানে পাহাড়ি, পাহাড়ি নয় তবে উঁচু আছে নিচু আছে। দেখি একটা জায়গা থেকে দাঁড়াবো লিফটের জন্য।